পৃথিবীতে মুরগি আগে আসছে নাকি ডিম আগে আসছে? কেউ বলে মুরগি আগে আসছে, কেউ বলে ডিম আগে আসছে, কেউ বলে না আগে মুরগি আগে আসছে, কেউ বলে না ডিম আগে আসছে। এইভাবে সে আদিকাল থেকে যুগ যুগ ধরে এই বিভিন্ন জন বিভিন্ন গবেষণা করে আসছে যে ডিম আগে না মুরগি আগে। তার মধ্যে একটা গবেষণা যে শেফিল্ড এবং ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ে অনেক অধ্যাপক দীর্ঘদিন গবেষণা করে তাদের একটা গবেষণা পত্র পেশ করে। তারা বলে যে পৃথিবীতে মুরগি আগে আসছে। আর তারা বলে যে প্রাণী ছাড়া ডিম অথবা সন্তান পাওয়া সম্ভব না। তারা তাদের গবেষণায় বলে যে পৃথিবীতে আগে মুরগি আস আগে আসছে। এখন মুরগির জরায়ুতে এক প্রকার প্রোটিন তৈরি হয়, সেই প্রোটিনের নাম হলো ওভোক্লিডিন। এই ওভোক্লিডিন প্রোটিন থেকে ডিমের খোসা তৈরি হয়, তারপরে ডিম তৈরি হয়। তাই তারা বলছে যে পৃথিবীতে আগে মুরগি আগে আসছে, আর মুরগির জরায়ুতে এই ওভোক্লিডিন প্রোটিন তৈরি হয়, আর এই ওভোক্লিডিন প্রোটিন মুরগির খোসা, তারপরে মুরগির ডিমে তৈরি ডিম তৈরি হয়। এইভাবে পৃথিবীতে যে মুরগি আগে আসে, তাই সেই শেফিল্ড এবং ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা এই গবেষণা পেশ করেন। অবশ্যই এ নিয়ে নানা মনির নানা চিন্তা আছে। তা আমি যতটুক জানি, এই শেফিল্ড এবং ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের যে গবেষণাপত্র থেকে আমি যতটুকু জানি সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।